ইসলামের যেই সকল বিভাগগুলো নিয়ে ইসলামের দুশ্মন যারা, অন্যান্য ধর্মাবলম্বী যারা, তারা ইসলামের যেই বিভাগটাকে নিয়ে সবচেয়ে বেশি আপত্তি তোলে সেটা হলো ইসলামের রাষ্ট্র ব্যবস্থা। অর্থাৎ আমরা যখন মুসলমান যারা ইসলামের একনিষ্ঠ অনুসরণ করার যারা চেষ্টা করি, একনিষ্ঠভাবে পরিপূর্ণভাবে আমরা যারা ইসলামকে অনুসরণ করার চেষ্টা করি, আমরা ব্যক্তিগত জীবনে ইসলামকে প্রতিষ্ঠা করতে চাই, পরিবারের মধ্যে ইসলামকে প্রতিষ্ঠা করতে চাই, আমাদের ব্যবসা বাণিজ্যে অর্থনৈতিক জীবনে ইসলামকে প্রতিষ্ঠা করতে চাই, আমাদের বিভিন্ন প্রাতিষ্ঠানিক জীবনে আমরা ইসলামকে প্রতিষ্ঠা করতে চাই। সব কিছু চাওয়ার পরে আমরা রাষ্ট্র ব্যবস্থায়ও ইসলামকে প্রতিষ্ঠা করতে চাই। যখনই আমরা ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার আওয়াজ তুলি, তখনই বিপত্তি লাগে কিছু মানুষের কাছে, তখনই তারা আমাদের পথে বাধা হয়ে দাঁড়াবার চেষ্টা করে। এই বাধা যারা হয়ে দাঁড়ায় তাদের মধ্যে যে সব অমুসলিম তা নয়, সবাই যে অমুসলিম তা নয়। অমুসলিমরা যেরকম আমাদের এই দাবির পথে অন্তরায় হয়, কিছু মুসলমান, আমি তাদেরকে যে কি শব্দ দিয়ে বলবো আমার বুঝে আসে না, তাদেরকে মূর্খ মুসলমান বললে তারা মাইন্ড করতে পারেন, অজ্ঞ মুসলমান বললেও তারা কষ্ট পেতে পারেন। এই জন্য আমি একটা শব্দ প্রথমে বলি, সেটা হলো অনবহিত মুসলমান। ইসলাম সম্পর্কে তাদের জানা নাই। এখন না জানলে যদি কেউ মূর্খ বলতে চান বলতে পারেন, আমি এই সকল লোকদেরকে কষ্ট দিতে চাই না বলে আমি বললাম ইসলাম সম্পর্কে অনবহিত মুসলমান। এই অনবহিত এক শ্রেণীর মুসলমান রয়েছে, তারাও ইসলামী রাষ্ট্র ব্যবস্থার বিরুদ্ধাচারণ করে। ইসলামী রাষ্ট্র ব্যবস্থার বিরোধী শুধু হিন্দুরা নয়, ইসলামী রাষ্ট্র ব্যবস্থার বিরোধী শুধু বৌদ্ধ আর খ্রিস্টান নয়, ইসলামী রাষ্ট্র ব্যবস্থার বিরোধী আমার এবং আপনার সমাজের মধ্যে নামধারী অনেক মুসলমান রয়েছে। এরা হলো অনবহিত মুসলমান। আসলে ইসলামের নাম ধারণ করেছে, কিন্তু ইসলামকে বুঝবার কোনোদিন চেষ্টা করে নাই। যদি তারা বুঝবার চেষ্টা করত, তাহলে তারা তাদের এই কুফুরি বিশ্বাস থেকে, তাদের এই কুফুরি চিন্তাধারা থেকে তারা অবশ্যই তওবা করে খাঁটি মুসলমান হয়ে যেত। আল্লাহ পাক সকলকে তৌফিক দান করেন। মোহতারাম হাজিরিন, এখানে সঙ্গত কারণেই আমরা কেন ইসলামী রাষ্ট্র চাই, আমরা কেন রাষ্ট্র ব্যবস্থা ইসলামকে প্রতিষ্ঠা করতে চাই, সেই কথা আমাদেরকে অন্তত অমুসলিমদের সামনে যুক্তির নিরিখে প্রমাণ করার দরকার আছে, যাতে একজন হিন্দু, একজন বৌদ্ধ, একজন খ্রিস্টান সেও উপলব্ধি করতে পারে যে না, ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা হওয়া প্রয়োজন, তাহলে আমরাও ভালো থাকতে পারবো।
আর ওই মূর্খ মার্কা অনবহিত মুসলমানদের কথা আর কি বলবো। আরে বেটা, তুমি তো মুসলমান, তোমার তো জানা ফরজ, তোমার তো জানা বহু আগে দরকার ছিল, তুমি সেটা জানো না। তুমি আব্রাহাম লিঙ্কনের মতবাদ নিয়ে তুমি লাফালাফি করো, তুমি ইসলাম সম্পর্কে জানার চেষ্টা করো না। কার্ল মার্কস, মাও সেতুং আর লেনিনের আদর্শ প্রতিষ্ঠার জন্য তুমি সংগ্রাম করো, জীবন দাও। তোমার মতো এরকম কুলাঙ্গার সন্তান পৃথিবীর আর কোনো ধর্মাবলম্বীদের মধ্যে নাই। মুসলিম হয়ে ইসলামের বিরুদ্ধাচরণ করে কখনো তুমি আব্রাহাম লিঙ্কনের অনুসারী সাজো, কখনো তুমি কার্ল মার্কস, মাও সেতুং আর লেনিনের আদর্শের অনুসারী সাজো, অথচ তোমার জন্য তো সর্বোত্তম আদর্শ ছিল তোমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কথা বলেন ঠিক না বেঠিক? হ্যাঁ, কিছুটা কিছুটা অবকাশ আছে অমুসলিমদের জন্য, তারা তো ইসলাম সম্পর্কে এত জানে না, জানার কোনো সুযোগ তাদের নাই বা জানার কোনো প্রয়োজন তাদের তারা মনে না করতে পারে। এই জন্য তারা ইসলামী রাষ্ট্র ব্যবস্থার বিষয়ে তাদের মধ্যে কনফিউশন থাকতে পারে, তাদের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব থাকতে পারে, কিন্তু কোনো মুসলমানের মধ্যে এই ব্যাপারে দ্বিধাদ্বন্দ্ব থাকতে পারে না। যদি কোনো মুসলমানের হৃদয়ে এই ব্যাপারে, তার অন্তরে যদি এই ব্যাপারে বিন্দুমাত্র দ্বিধাদ্বন্দ্ব থাকে, এটা তার মূর্খতা, এটা তার অজ্ঞতা, এটা তার চরম গুমরাহি। এই জন্য আমি আলোচনা করব প্রধানত এই যে অন্যান্য ধর্মাবলম্বী যারা আছেন, আমাদের হিন্দু ভাইয়েরা, খ্রিস্টান ভাইয়েরা, বৌদ্ধ ভাইয়েরা, যাদেরকে নিয়ে আমরা একটা দেশে একটা সমাজে বসবাস করি, আমরা যখন ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার দাবি তুলি, আমরা যখন জোর গলায় ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য আল্লাহর রাস্তায় জিহাদের ঘোষণা দিতে চাই, তখন তাদের অন্তরের মধ্যে একটা দ্বিধাদ্বন্দ্ব তৈরি হতে পারে ইসলাম সম্পর্কে না জানা থাকার কারণে। এই জন্য আমরা আমাদের দায়িত্ব এবং কর্তব্য মনে করি সেই সকল অমুসলিমদের সেই কনফিউশনগুলো, সেই দ্বিধাদ্বন্দ্বগুলো দূর করে দেওয়া, যেন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানরাও আগামী দিনে দাবি করে যে আমাদের শান্তির জন্যে, আমাদের নিরাপত্তার জন্য ইসলামী রাষ্ট্র ব্যবস্থার প্রয়োজন। মোহতারাম হাজিরিন, মূল পয়েন্ট হলো এই, আমরা যখন ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার দাবি করব, আমরা যখন মুসলমান হিসেবে অ্যাজ এ মুসলিম আমি এবং আপনি যখন এই আওয়াজ তুলব যে আমার সমাজে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই, তখন খুব স্বাভাবিকভাবেই অন্য ধর্মাবলম্বীদের মধ্যে একটা দ্বন্দ্ব এবং দ্বিধা তৈরি হতে পারে। সেই দ্বিধাটা হলো এই, মুসলমান তুমি যদি মুসলিম হিসেবে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাও, এটা যদি তোমার অধিকার হয়ে থাকে, তাহলে তো আমি হিন্দু হিসেবে আমারও এই রাষ্ট্রটাকে হিন্দু রাষ্ট্র হিসেবে দাবি করার অধিকার রয়েছে।
বৌদ্ধ বলবে আমি বৌদ্ধ হিসেবে বৌদ্ধ রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই, খ্রিস্টান বলবে আমি অ্যাজ এ খ্রিস্টান, খ্রিস্টান হিসেবে খ্রিস্ট রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই। তাহলে একটা দেশের মধ্যে যখন মুসলমান ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাইবে, হিন্দু যখন হিন্দু রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাইবে, বৌদ্ধ যখন বৌদ্ধ রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাইবে, যখন খ্রিস্টান যখন খ্রিস্ট রাজ্য প্রতিষ্ঠা করতে চাইবে, তখনই তো একটা সংঘাত আর একটা দ্বিধা, একটা সংঘাত এবং একটা লড়াই, একটা বিশৃঙ্খলা দেখা দিবে। এই তো দ্বিধা না? কথা বলেন। এরকম একটা দ্বিধা, একটা সংশয় অন্য ধর্মাবলম্বীদের মনের মধ্যে আসতে পারে কি পারে না? এমনকি শুধু অন্য ধর্মাবলম্বীরা, যারা ইসলাম সম্পর্কে জানে না, সেই সকল অজ্ঞ মূর্খ, তাদের মধ্যেও এই দ্বিধাদ্বন্দ্ব জাগতে পারে। শুধু জাগতে পারে না, জেগে আছে, জেগে আছে। আর এ কারণেই তো যখন আমরা ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য মাঠে নামি, আমাদের বিরুদ্ধাচারণ করবার জন্য হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানরা যতটা না আসে, নামধারী মুসলমানরাই আমাদের পথের বাধা হয়ে দাঁড়ায়, তারাই আমাদের পথের অন্তরায় হয়ে দাঁড়ায়, ওরাই আমাদের উপর আঘাত করে, কখনো আমাদের বুকগুলোকে বুলেটের আঘাতে ঝাঁঝরা করে দেয়, কখনো আমার শাহাদাতের রক্ত দিয়ে আল্লাহর জমিনকে রঞ্জিত করে দেয়। আর আমরা এক কথাই বলে যাই, রক্ত দিতে পারি, জীবন দিতে পারি, শাহাদাত বরণ করতে পারি, আল্লাহর জমিনে ইসলাম কায়েমের বিপ্লবের পথ থেকে সরে দাঁড়াতে পারি না। মোহতারাম হাজরিন, বলছিলাম এই যে দ্বিধা, যে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান প্রত্যেক ধর্মাবলম্বী তো এটা চাইতে পারে যে আমাদের দেশকে আমরা আমাদের ধর্ম অনুযায়ী পরিচালনা করব। যদি মুসলমানরা ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায়, তাহলে অন্য ধর্মাবলম্বীরা কি দোষ করলো? তারা কেন তাদের ধর্ম অনুযায়ী রাষ্ট্র প্রতিষ্ঠা করবার দাবি তুলবে না? কথাটা বুঝেছেন আপনারা? প্রশ্নটা বুঝেছেন? কারণ প্রশ্নটা আগে বুঝতে হবে। প্রশ্ন না বুঝে খালি অ্যান্সার দিলে তো কাজ হবে না। প্রশ্ন একটা, অ্যান্সার দিবেন আর একটা, পরীক্ষায় মার্কা পাবেন গোল্লা। এই জন্য প্রশ্ন সঠিক জায়গায় প্রশ্নটাকে চিহ্নিত করা, প্রশ্নের মাত্রাটাকে নির্ধারণ করা খুব জরুরি। আমি কি প্রশ্ন তুললাম? যে আমি যখন ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার দাবি তুলব, তখন অন্যান্য ধর্মাবলম্বীরাও তো তাদের ধর্ম অনুযায়ী রাষ্ট্র প্রতিষ্ঠার দাবি তুলতে পারে। আর তখনই তো সমাজের মধ্যে ক্লাস তৈরি হবে, তখনই তো সমাজের মধ্যে ধর্মে ধর্মে দ্বন্দ্ব তৈরি হবে, আর তখনই তো সাম্প্রদায়িকতা দেখা দিবে। কথা বলেন।
এই প্রশ্নগুলোই নাস্তিকরা করে, এই প্রশ্নগুলোই মুরতাদরা করে। আর শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি বলতেন শিক্ষিত মূর্খ। কি বলতেন? এক শ্রেণীর মানুষ আছে যারা হলো, বুঝেন নাই কথা, এক শ্রেণীর মানুষ আছে তারা হলো শিক্ষিত মূর্খ। কেউ বলতে পারেন হুজুর শব্দটা কি বললেন আপনি, বাংলা ভাষা কি জানেন না? জানি, ভালো করেই জানি। শিক্ষিত মূর্খের অর্থ হলো এই যে শিক্ষিত বলতে হয় তাকে, কারণ তার যেই পরিমাণ ডিগ্রি, অনার্স পাশ করেছে, গ্র্যাজুয়েশনের পরে মাস্টার্স করেছে, তারপরে আবার ডবল এমএ করেছে, ট্রিপল এমএ করেছে, তারপরে আবার ডক্টরেট, এমফিল করে ফুল ডক্টরেট করে এখন ডক্টর তিনি। এত বিশাল জ্ঞানের শিক্ষার তার সার্টিফিকেট, এই সার্টিফিকেট দেখে তো তাকে অশিক্ষিত বলা যায় না, শিক্ষিত বলতে হয়। কিন্তু এত কিছু জানলো, মুসলমান পরিচয় দেয়, ইসলাম সম্পর্কে এতটুকু জানার সৌভাগ্য তার হলো না, সুযোগ তার হলো না। ইসলাম সম্পর্কে এরকম গণ্ড মূর্খদেরকে আমরা মূর্খ বলা ছাড়াও কোনো উপায় নাই। এই তখনই এক আজব চিড়িয়া তৈরি হয়, আর সেই আজব চিড়িয়ার নাম হলো শিক্ষিত মূর্খ। এই শিক্ষিত মূর্খ লোকেরা সমাজে বলে যে ইসলাম প্রতিষ্ঠার দাবি তুললে সমাজে সাম্প্রদায়িকতা তৈরি হবে, ইসলাম অনুযায়ী রাষ্ট্র প্রতিষ্ঠার চেষ্টা করলেই তো সমাজে সাম্প্রদায়িকতা দেখা দিবে, ইসলাম প্রতিষ্ঠার দাবি তুললে, ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার কথা বললেই তো ধর্মে ধর্মে সংঘাত তৈরি হবে। এই কথাগুলো অন্য ধর্মাবলম্বীরা বলতে পারে ইসলাম সম্পর্কে না জানা থাকার কারণে, আর মুসলমান নামক কিছু কুলাঙ্গার বলতে পারে শিক্ষিত মূর্খ হওয়ার কারণে। আলহামদুলিল্লাহ, এই প্রশ্ন কারো থাকবে না যদি কোনো ব্যক্তি ইনসাফের সাথে, ন্যায়পরায়ণতার সাথে যদি সে বিবেচনা করে, তার বিবেক বলে দিবে এই পৃথিবীতে একমাত্র রাষ্ট্র হওয়া উচিত ইসলামী রাষ্ট্র ব্যবস্থা। বলবেন কিভাবে হুজুর? আমি প্রশ্নের জবাব আলোচনা করতেছি, আবার প্রশ্নটাকে আমি রিপিট করলাম। আমি যদি মুসলিম হিসেবে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার দাবি জানাই, হিন্দু তখন হিন্দু রাষ্ট্র প্রতিষ্ঠার দাবি জানাবে, বৌদ্ধ এবং খ্রিস্টান ইহুদিরা যার যার ধর্ম অনুযায়ী রাষ্ট্র প্রতিষ্ঠার দাবি জানাবে, তখনই তো ক্লাস আর দ্বন্দ্ব তৈরি হবে। আমি বলবো ঠিক আছে, ক্লাস আর দ্বন্দ্বের প্রশ্নে পড়ে যাই, সংঘাতের প্রশ্নে পড়ে যাই, আগে বলি যে আসো, আমি তো ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার যখন দাবি করলাম, অন্য সব ধর্মাবলম্বীরা নিজ নিজ ধর্ম অনুযায়ী রাষ্ট্র প্রতিষ্ঠার দাবি করলো, এবার তাহলে আমরা একটা কাজ করি, রাষ্ট্র প্রতিষ্ঠাতে যাওয়ার আগে, প্র্যাকটিক্যাল ফিল্ডে নামার আগে প্রত্যেক ধর্মাবলম্বীদেরকে আমরা একটা রিকোয়ারমেন্ট দেই, প্রত্যেক ধর্মাবলম্বীদের কাছে আমরা একটা জিনিস চাহিদা পেশ করি। সেই চাহিদাটা হলো এই, মুসলমানদেরকে বলবো, হে মুসলমানরা, তোমরা বলো তো দেখি তোমাদের ইসলাম ধর্ম অনুযায়ী রাষ্ট্রের রূপরেখা কি হবে সেটা জমা দাও। হিন্দুরা, তোমরা তোমাদের হিন্দু ধর্ম অনুযায়ী তোমাদের ধর্মগ্রন্থের রেফারেন্স, গীতার রেফারেন্স সহ একটা রূপরেখা হিন্দু ধর্মের রাষ্ট্রের রূপরেখা কি হবে সেটা জমা দাও। বৌদ্ধদেরকেও বলবো, তোমরা তোমাদের ত্রিপিটক এবং তোমাদের ধর্মগুরু গৌতম বুদ্ধের রেফারেন্স সহ একটা রাষ্ট্র ব্যবস্থার রূপরেখা কি হবে সেটা জমা দাও। খ্রিস্টানদেরকে বলবো, তোমাদের ধর্মগ্রন্থ ইনজিল, নিউ টেস্টামেন্টের রেফারেন্স আর তোমাদের নবী হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে উদ্ধৃতি সহ একটা রাষ্ট্র ব্যবস্থা কেমন হওয়া উচিত খ্রিস্ট ধর্মের রূপরেখা দাও। ইহুদিদেরকে বলবো, তোমরা তোমাদের ওল্ড টেস্টামেন্ট তাওরাত কিতাবের রেফারেন্স আর তোমাদের নবী হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উদ্ধৃতি দিয়ে তোমরাও একটা পেপার জমা দাও, একটা রূপরেখা জমা দাও যে তোমাদের ইহুদি রাষ্ট্রের রূপরেখা কেমন হওয়া চাই। মোহতারাম হাজিরিন, এবার কল্পনা করে নেন একটা টেবিলের মধ্যে পাঁচটা রূপরেখা জমা পড়লো। একটা হলো ইসলামী রাষ্ট্রের রূপরেখা, একটা হিন্দু রাষ্ট্রের রূপরেখা, একটা বৌদ্ধ রাষ্ট্রের রূপরেখা, একটা খ্রিস্ট রাষ্ট্রের রূপরেখা, একটা ইহুদি রাষ্ট্রের রূপরেখা। এটা কল্পনা করা যায়, এটা ধরে নেওয়া যায়। বাস্তবে যদি আমি এই ঘোষণাটা দেই যে সবাই সবাই আপনারা একটা নির্দিষ্ট যৌক্তিক সময় নিয়ে আপনারা যার যার ধর্ম অনুযায়ী রাষ্ট্রের রূপরেখা জমা দেন, তাহলে কি হবে ফলাফলটা আমি আপনাদের সামনে আগাম ঘোষণা করে যাই। 24 ঘন্টার মধ্যে আমাদের ধর্মবেত্তা মুসলমানদের মধ্যে যারা স্কলার, মুসলমানদের মধ্যে যারা ওলামায়ে কেরাম, মুসলমানদের মধ্যে যারা রাষ্ট্রবিজ্ঞানী, যারা ইসলামী রাষ্ট্রবিজ্ঞানী, 24 ঘন্টার প্রয়োজন হবে না, পূর্ণাঙ্গ একটা ইসলামী রাষ্ট্রের রূপরেখা তারা টেবিলের মধ্যে জমা দিবে। আর হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি অন্য সব জাতিগুলো 24 ঘন্টা নয়, 24 দিন নয়, 24 মাস নয়, 24 বছর নয়, 24 যুগ নয়, 2400 বছর নয়, কিয়ামত কায়েম হয়ে যাবে, ইসরাফিলের ফুঙ্গায় সিঙ্গায় ফুৎকারে দুনিয়া ধ্বংস হয়ে যাবে। কিন্তু কোনো একটা ধর্মাবলম্বী নিজ নিজ ধর্ম অনুযায়ী একটা রাষ্ট্র ব্যবস্থার রূপরেখা দিতে পারবে না। এটা আমার চ্যালেঞ্জ, ওপেন চ্যালেঞ্জ। আমি এই কথাটা ফিস ফিস করে হুজুরের কানে কানে বলতেছি না মাইকে বলতেছি? কথা বলেন। আমার এই কথা আপনারা লক্ষ জনতা শুনতেছেন। এই মাইক গোটা চুয়াডাঙ্গা শহরের গুরুত্বপূর্ণ পয়েন্টে আছে। অন্যান্য ধর্মাবলম্বী ভাইয়েরা বোনেরা আমার কথা শুনতেছেন, তারাও শুনতেছে। কথা বলেন। শুধু আজকের এই চুয়াডাঙ্গার উপস্থিতি শুনতেছে না, এই যে মিডিয়ার মাধ্যমে কিছুক্ষণের মধ্যেই এই কথাগুলো ইন্টারনেটে চলে যাবে, সারা পৃথিবীর মানুষ এই কথার তারা শুনবে, তারা জানবে, তারা বুঝবে। সারা পৃথিবীকে সামনে রেখে ওপেন চ্যালেঞ্জ করলাম, আনো দেখি হিন্দু ধর্মের ধর্মীয় গ্রন্থ এবং ধর্ম প্রণেতার রেফারেন্স অনুযায়ী আধুনিক যুগে 2025 সালে রাষ্ট্র ব্যবস্থা কেমন হওয়া উচিত। হিন্দু ধর্মের আলোকে একটা রূপরেখা দাও, বৌদ্ধ ধর্মের আলোকে একটা রূপরেখা দাও, খ্রিস্ট ধর্মের আলোকে একটা রূপরেখা দাও, ইহুদি ধর্মের আলোকে একটা রূপরেখা দাও। শুধুমাত্র আমরা চ্যালেঞ্জ করতে পারবো, আমাদের এই চ্যালেঞ্জের আওয়াজ মহাশূন্যের মধ্যে ধ্বনিত প্রতিধ্বনিত হয়ে ফিরতে থাকবে। এই চ্যালেঞ্জের পাল্টা জবাব দেওয়ার মতো এই পৃথিবীতে কোনো বাপের বেটার জন্ম হয় না। আপনারা প্রশ্ন করতে পারেন যে হুজুর আপনি এতটা আত্মবিশ্বাসের সাথে কিভাবে বলতেছেন? হতে হতে পারে যে অন্যান্য ধর্মাবলম্বীরা নিজ নিজ ধর্ম অনুযায়ী একটা রাষ্ট্রের রূপরেখা দিবে। মোহতারাম হাজিরিন, এগুলো আমাদের নতুন পেঁচাল না, এগুলো আমাদের নতুন বক্তব্য নয়। আমি বহু বছর ধরে এই কথা বলে যাচ্ছি, আজও পর্যন্ত পৃথিবীর কোনো প্রান্ত থেকে আমার এই বক্তব্যের চ্যালেঞ্জ গ্রহণ করার মতো কোনো বাপের বেটা, কোনো মায়ের সন্তান জন্ম হয় নাই এবং হওয়া সম্ভব না। আমার এই কথার মর্ম কেউ এটা বুঝবেন না যে আমি অন্য কোনো ধর্মকে নেগলেক্ট করতেছি। আমার এই কথার মর্ম এটা নয় যে আমি অন্য কোনো ধর্মকে অসম্মান করছি না। আমি সব ধর্ম, সব ধর্মাবলম্বীদের প্রতি যথাযথ সম্মান প্রদর্শন করেই বলছি, যার যেটা আসল বাস্তবতা, সেই বাস্তবতাকে বর্ণনা করা, সেই বাস্তবতাকে বর্ণনা করা, সেই বাস্তবতাকে তুলে ধরা, এটা কি অসম্মান করা হয় বলেন? মনে করেন আপনি পুরুষ মানুষ, আমি বললাম আপনি পুরুষ, আপনাকে অসম্মান করা হলো? আপনার গায়ের রং কালো, আমি যদি বলি যে আপনার গায়ের রংটা কালো, অসম্মান করা হলো? আপনি উচ্চতায় একটু খাটো, আমি যদি আপনাকে বলি যে আপনি তার তুলনায় খাটো, এটাকে অসম্মান করা হলো? আমি আপনাকে পুরুষ মানুষ, আপনাকে বললাম আপনি একজন পুরুষ মানুষ, অসম্মান করা হলো? আর একজন নারীকে বললাম মিয়া তুমি তো পুরুষ না, তুমি তো মহিলা মানুষ, এটাকে বলার দ্বারা মহিলাকে অসম্মান করা হলো না? মহিলাকে পুরুষ বললে তাকে অসম্মান করা হবে, পুরুষকে নারী বললে তাকে অসম্মান করা হবে। কথা বলেন ঠিক না বেঠিক? তাহলে আসল কথা হলো এই যে পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা একমাত্র ইসলাম। ইসলাম কি আল্লাহ পাক একমাত্র পূর্ণাঙ্গতা দিয়েছেন, আর এ কারণেই কিয়ামত পর্যন্ত এই বিশ্ববাসীর সব সমস্যার সমাধান একমাত্র ইসলাম প্রদান করতে পারে। আধুনিক যুগের রাষ্ট্র ব্যবস্থার সমস্যার সমাধান একমাত্র ইসলাম করতে পারে। কারণ কি? কারণ ইসলামের মধ্যে আল্লাহ পাক সমাধান রেখেছেন। হিন্দু ধর্মের মধ্যে আধুনিক যুগের রাষ্ট্র ব্যবস্থা নাই, ইহুদি ধর্মের মধ্যে আধুনিক যুগের রাষ্ট্র ব্যবস্থার বর্ণনা নাই, বৌদ্ধ ধর্মের মধ্যে রাষ্ট্র ব্যবস্থার রূপরেখা নাই, খ্রিস্ট ধর্মের মধ্যে রাষ্ট্র ব্যবস্থার রূপরেখা নাই। যেটা যেখানে বাস্তবতা, সেই বাস্তবতাকে বলার নামই হলো সত্যবাদিতা। রিয়েলিটি মানে না।
কথা বলেন ঠিক না বেঠিক? তোমরাও রিয়েলিটি মেনে নাও। Islam is the complete code of life. একমাত্র ইসলামই হলো পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। অন্য কোনো ধর্মের মধ্যে রাষ্ট্র ব্যবস্থার শ্রেষ্ঠ তো পরের কথা, শ্রেষ্ঠ উত্তম না অনুত্তম এটা অনেক পরের সিদ্ধান্তের ব্যাপার। অন্য কোনো ধর্মের মধ্যে ধর্মের মূল রেফারেন্সের আলোকে রাষ্ট্র ব্যবস্থার পূর্ণাঙ্গ কোনো রূপরেখাই নাই। এই যে চ্যালেঞ্জটা আমি করলাম, আমি এই চ্যালেঞ্জটাকে আরো নির্ধারিত করছি দুটো স্যাম্পলের মাধ্যমে, দুটো দৃষ্টান্তের মাধ্যমে। এক নম্বর দৃষ্টান্ত হলো এই যে দেখেন, একটা রাষ্ট্র গড়তে হলে, একটা রাষ্ট্র পরিচালনা করতে হলে সেই রাষ্ট্রের খুব গুরুত্বপূর্ণ কিছু বিভাগ রয়েছে। সেই বিভাগের মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ মোস্ট ইম্পর্টেন্ট যে সেক্টরটা, সেটা হলো অর্থনৈতিক খাত, ইকোনমিক সেক্টর। কথা বলেন ঠিক না বেঠিক? এই যে ফিনান্সিয়াল অথবা এই যে ইকোনমিক সেক্টরটা, যে এই যে বিভাগটা, আমি প্রথমে এই বিভাগটা নিয়েই একটা চ্যালেঞ্জ রাখি। সেটা হলো এই যে আজকে 2024 সালের 21শে ডিসেম্বর, এই বছরের আর বাকি আছে 10 দিন, এরপরে শুরু হবে 2025 সাল। 2025 সালে আমরা যে রাষ্ট্রের মধ্যে এখন দাঁড়িয়ে আছি, বসে আছি, আমার এই বাংলাদেশ রাষ্ট্রের আগামী 2025 সালের বাজেটটা কেমন হওয়া উচিত ধর্মের আলোকে পেশ করেন। আমি একটা প্রশ্ন রাখলাম, এই প্রশ্নের জবাবে আলহামদুলিল্লাহ আমি ইসলামের পক্ষ থেকে দায়িত্ব নিয়ে বলছি, ইসলামের আলোকে 2025 সালের শুধু বাংলাদেশ নয়, সারা পৃথিবীর 700 কোটি মানুষের ইন্টারন্যাশনাল বাজেট কেমন হবে, সেই বাজেটের রেভিনিউ কালেকশন কোন কোন খাত থেকে হবে, সেই বাজেটের এক্সপেন্ডিচার কোন কোন খাতে কি পরিমাণ হবে, কতটুকু এক্সপেন্ডিচার হওয়া উচিত, কতটুকু ইনকাম হওয়া উচিত, কতটুকু রেভিনিউ কালেকশন হওয়া উচিত, সবগুলো বিষয়ে আল কোরআন এবং নবীর সুন্নাহর রেফারেন্সের মাধ্যমে, গাইডলাইন এবং দিক নির্দেশনার মাধ্যমে, not only for Bangladesh, সারা পৃথিবীর 700 কোটি মানুষ, 257টা রাষ্ট্রের জন্য পূর্ণাঙ্গ একটা বাজেট দেওয়ার জন্য আমাদের 10 দিনই যথেষ্ট।